কালার ছিল, এই কালারটাকে আমি পুঁজি করেছি যে এই রেড কালারটা যদি আমি আইডেন্টিফাই করতে পারি তাহলে হয়তো ওই সময় লেগুনাটার হেল্পার অথবা ড্রাইভার কে ছিল সেটা পাবো। গল্পটার শুরুটা এরকম না হয়ে অন্যরকম হতে পারত, যেটার সম্পূর্ণ ক্রেডিট নির্ভর করে, সম্পূর্ণ কাজটা নির্ভর করে আমাদের টিম লিডার, ওয়ারি ডিভিশনের টিম লিডার ডিসি মহোদয় জনাব শাহ ইফতেখার আহমেদ স্যারের উপরে। কারণ যখন আমরা লাশটা পাই, লাশটা কিন্তু আমরা মিটফোর্ড হসপিটালে মরদেহ পাই, যে ফোন করে একজন সিটিজেন যে এরকম একজন রাস্তা থেকে লাশ ভিকটিম নিয়ে আসছি, সেটা হসপিটালে। বাদীর সেক্ষেত্রে কোনো ধরনের আগ্রহ ছিল না যে আমরা মামলা যাব, যেহেতু বাদীর আগ্রহ নাই, শরীরে কোনো আঘাত নাই, নর্মাল এজ ইউজুয়াল মৃত্যু মনে হয়েছে, ওইখানে হসপিটালে পেয়েছি আমরা, ঘটনাস্থলেও না। তখন মামলাটা হয়তো অপমৃত্যু হবে, কারণ বাদীরও কোনো অবজেকশন নাই যে আমি মামলা করব, কোনো আগ্রহ নাই, বরং মামলা না করার আগ্রহটাই বেশি ছিল। তো সার্বিক বিবেচনায় এই মামলাটা অপমৃত্যুর দিকে যাচ্ছিল। তো তাৎক্ষণিকভাবে আমাদের ডিসি স্যার, স্যারের বিচক্ষণতা, দূরদর্শিতা, যেটা আপনি ইমাজিন করতে পারবেন না। স্যার বলতেছে যে একজন মাছ ব্যবসায়ী কখনোই ফ্লাইওভারের উপরে উঠতে পারে না, কারণ এটার কাজ নাই, মাছের আড়ত তো নিচে। স্যারের এই তীক্ষ্ণ মানে ওই মুহূর্তের যে বিবেচনা এবং বুদ্ধি, এটা আসলে অকল্পনীয়। স্যার বলছেন না, এটা নিশ্চয়ই কি কোথাও না গড়বড় আছেই, এটা অপমৃত্যু হওয়ার কোনো সুযোগ নেই, এটা মার্ডারই হবে। যখন আমি হেল্পারির কাজ করি, ওয়ান্স আপন এ টাইম বারো জন, ছয়জন ছয়জন বারো জন যাত্রী থাকে। তো ভাড়া কাটার সময় আনলাকিলি চারজন যাত্রী নেমে গেছে, আমি ভাড়া নিতে পারিনি। তখন আমার আশি টাকা জরিমানা দেওয়া লাগছে যে ওই চারজনের ভাড়া তো আমি নিতে পারিনি। তো বলছে ড্রাইভার তো মানে না যে না ভাই আপনাকে ভাড়াটা দিতে হবে, কারণ আপনি নতুন হন পুরান হন, আমার তো ওই প্যাসেঞ্জারের ভাড়া আমার তো এটা লাগবে, আমি আশি টাকা কিন্তু ড্যামারেজ দিই। লেগুনার হেল্পার যেভাবে কাজ করে, অনেক সময় দেখা গেল হেল্পার চলে আসছে, তখন বলছে যে আপনার আর লাগবে না। আমি তখন যাত্রী বেশেও আসছি যে বিশ টাকা দিয়ে, যে তখন তো আর আমাকে না করার সুযোগ নেই, আমি বিশ টাকা দিয়েছি, আমি এসে ওইখানে নেমে গেছি। তো মাঝে মাঝে হেল্পারই আবার যাত্রী, এই মিশ্রণে আমি টানা তিন দিন পরিশ্রম করি। পরিশ্রম করার পরে আস্তে আস্তে খোঁজ নিতে শুরু করি যে লাইনে যে লেগুনা আছে সংক্ষেপ করার জন্য, যেমন আমাদের থানার পিছনে যে লেগুনা আছে এগুলো টাটা গাড়ি না, যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটা টাটা লেগুনা বলা হয়, ওইখানে হচ্ছে মাইক্রো কাটা লেগুনা, এর মানে এটা হবে না। এভাবে আমি একটু শর্ট লিস্টেড করে নিয়ে আসি। এই লেগুনাটার অবয়ব ধরন দেখে মনে হচ্ছে এটা যাত্রাবাড়ি থানার সামনে থেকে চিটাগাং রোড, মৌচাক সাইনবোর্ড হয়ে চিটাগাং রোড লাস্ট অফিস, এটাতেই আমি সময় দিতে থাকি। আস্তে আস্তে ওদের সাথে মিশতে মিশতে ওরা মোটামুটি মনেই করে নেয় যে না আমি হয়তো নতুন কেউ, কাজ শুরু করছি, শিখতেছি অনেক কিছু।
তো কথা বলতে বলতে আমি বের করি যে এখান থেকে অনুপস্থিত মানে লাইনে মালিকের যারা লেগুনা ওরা ওদের সবার হিসাব আছে যে কোন মালিকের লেগুনাটা মিসিং আছে, দুই তিন দিন যাবত আসতেছে না। এরকম একটা কথা বলতে বলতে সাতশো আটাইশ লেগুনাটা দুই দিন সিরিয়াল দেওয়ার পরেও আসে না, এরকম একটা তথ্য দেয় যে সাতশো আটাইশ লেগুনাটা তো দুই দিন যাবত নাই, লাইনে নাই, এটা আমরা দেখি না, আমাদের সাথে ওই যে লাইনে সিরিয়াল করার সময় আমরা পাইনি। এই সাতশো আটাইশ খোঁজায় আমি শুরু করলাম, সাতশত আটাইশ লেগুনাটা কোথায় আছে, কার আছে। এখন সরাসরি প্রশ্ন করতে গেলেও সন্দেহ করে, পরবর্তীতে এই সাতশো আটাইশেই আমি কাজ করার একটা ফান্দা নিই যে সাতশো আঠাইশ লেগুনাতেই কাজ করব, কারণ এটার হেল্পার নাই, একজন ছিল, আমাকে একজন তথ্য দিয়েছে। এই সাতশো আঠাইশ খুঁজতে গিয়েই আমি পাই এটা কদমতলি পাটের বাগ ভুলুর গ্যারেজে আছে। মেসেজটা পাই, আমি স্যারকে অবগত করে আমরা কদমতলি এরিয়ায় চলে যাই। ওইখানে গিয়ে আমি এই লেগুনাটা পাই। তখন আমরা ওইখানে এই গাড়িটা যে কেয়ার টেক কেয়ার করে ওনাকে ডাক দিলাম যে ভাই গাড়িটার ড্রাইভার কোথায়? বলতেছে এই গাড়িটার যে ফিক্সড ড্রাইভার প্রায় পাঁচ ছয় মাস যাবৎ গাড়িটা চালাচ্ছে, উনি মাদারীপুর আছে। কবে গিয়েছে? আরও দুই দিন আগে। তখন আমাদের সন্দেহটা আরও বেড়ে গেল। তা আমার ঘটনা তো দুই দিন আগেরই, বাইশ তারিখের ঘটনা। তখন দুই দিন আগে বাড়ি গেল। কোথায় বাড়ি? কয় যে বউ শ্বশুর বাড়ি মাদারীপুর শিবচর থানাধীন, শ্বশুর বাড়িতে গিয়েছে। কেন? যে ওর ফ্যামিলিকে নিয়ে আসবে। তো স্যারকে বলার পরে বলছে স্যার ডিলে করার দরকার নেই, দ্রুত মাদারীপুর চলে যাও। আমার ডিসি মহোদয় এবং ওসি স্যারের পারমিশন নিয়ে বললাম যে দ্রুত মাদারীপুর আমরা রওনা দিলাম। তো ওইখানে গিয়ে আমরা ড্রাইভারকে পাই, এই গাড়ির যে ফিক্সড ড্রাইভার, বাট তার ফিলিংসটা একদম জলি, একদম জলি, তার মধ্যে কোনো ধরনের টেনশনই নাই। তখন আমরা ওর সাথে কথা বলার সময় সন্দেহ হয় যে আসলে একটা মার্ডার করে একটা লোক এত ফ্রি, এত মানে সতেজ কিভাবে থাকতে পারে। তখন আমার প্রথমেই সন্দেহ, আমি কথা বললাম, উনি বলে যে আমি তো বাইশ তারিখ গাড়িটা চালাইনি, আমি একুশ তারিখ বারোটা পর্যন্ত গাড়ি চালাইছি, এর তথ্য প্রমাণ আমার কাছে আছে। কি তথ্য প্রমাণ? যে আমি একুশ তারিখ বারোটার সময় গাড়িটা চালিয়ে ড্রাইভার মঞ্জু আর আব্দুর রহমানকে বুঝাই দিই। ওই সময় চুনু মানে একজন নাম বলে যে আমি তার সামনে আমি বুঝাই দিই। আমি বলছি ঠিক আছে, ওনার সাথে কথা বলো। কথা বলে ওর এক্স্যাক্টলি সবগুলি তথ্যই হান্ড্রেড পার্সেন্ট রাইট, যার কারণে তার এই মধ্যে মানে কোনো চাপ নাই। পুলিশ আমরা গেলাম, কোনো ফিলিংস নাই, এজ ইউজুয়াল বলতেছে আমি নির্দোষ, এখানে আমি জানি না, আমি বুঝাই দিছি, এই কথা বলেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম, সবাই একই কথা বলে যে ও যখন একুশ তারিখ বারোটায় অসুস্থ হয়ে পড়ে তখন আরও দুইজন ছিল, ওরাও বলে যে সে ওদের বুঝাই দিছে। এর মানে আমরা প্রথম তাকে পেয়েও একটা হতাশা কাজ করে যে আসলে মানে কাজটা হলো না।
এর পরবর্তীতে আমরা খোঁজা শুরু করি মঞ্জু আর আব্দুর রহমানকে। তখন আবার স্ট্র্যাটেজি চেঞ্জ। তখন আব্দুর রহমানের বাবার একটা মোবাইল নাম্বার পাই। আব্দুর রহমানও মোবাইল চালায় না, মঞ্জু মোবাইল চালায় না, কিন্তু আব্দুর রহমানের বাবা মোবাইল চালায়। বাবার মোবাইল নাম্বারটা পাওয়ার পরে আমরা এটাতে কদমতলি এরিয়াতে আছে ওনার বাবা, আমি ওইখানে চলে যাই। কিভাবে যাই সেটা পুলিশ অফিসার হিসেবে যাই না, কারণ এই কারণে যাই নাই যে আব্দুর রহমান যদি ঘটনাটা ঘটিয়েই থাকে তাহলে পুলিশ যখন বাসায় গেছে সে হাইট নিজেকে হাইট করে ফেলবে। তখন আমি গেলাম, আমি দুই লেগুনার মালিক, আরেকজন আমার সাথে অফিসার ছিলেন, সে এক লেগুনার মালিক, আর লেগুনার পুলিশ এই আমাদের লাইন থেকে একটা লেগুনার অরিজিনাল মালিক নিয়ে যাই। আমরা তিনজন চারজন যাই। গিয়ে ওর বাবাকে বলতে থাকি যে আপনার ছেলে কোথায়? আমার ছেলে তো ছিল, একটু আগে বেরিয়ে গেছে। কোথায় গেছে? যে ওর তো মোবাইল নাই, হয়তো কাজে গেছে। আপনারা কারা? যে আমি হচ্ছি লেগুনার মালিক, ও আরেকজন মালিক, ও লাইনম্যান। তো সব মিলে কেন আসছেন? যে আপনার ছেলে ফরহাদ যে লেগুনাটা আপনার ছেলের কাছে দিয়ে গেছিল, সেই লেগুনাটার এক্সপায়ার চাকাটা বিক্রি করছে, বাইশশো টাকা তেল বিক্রি করছে এবং ব্যাটারিটা খুলে বিক্রি করে ফেলছে, আর তিন দিনে মালিকের যে জমাটা সেটাও দেয় নাই। এর মানে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো আপনার ছেলে চুরি করে বিক্রি করে দিল। আপনার ছেলেকে দেন, আনেন, অথবা সে কার কাছে লেগুনাটা বুঝাই দিছে, সে সে বলুক যে অমুকরে আমি দিয়েছি, আমরা তার কাছে পৌঁছাবো। তো ওর বাবা এটা বিশ্বাস করতে চায় না প্রথমে। তখন বললাম যে আপনি তাহলে আমাদের সাথে লেগুনা স্ট্যান্ডে চলেন। তো লেগুনা স্ট্যান্ডে আসার সময় আমরা যে লেগুনাটা উদ্ধার করি সেই লেগুনাটা স্ট্যান্ডে রাখা, এসে উনি দেখলো চাক্কা নাই, ব্যাটারি নাই, তেল ট্যাঙ্কি খালি। উনি বিশ্বাস করলো যে হতে পারে, তবে আমার ছেলে না করলেও আমার ছেলে যার কাছে বুঝাই দিছে সেও তো করতে পারে। আমরা বলছি হ্যাঁ এটা হতে পারে, আপনার ছেলে যার কাছে বুঝাই দিল সেও হতে পারে, তাহলে তাকে আনান, আগে ছেলেকে আনান, দেখি কি বলে সে। তো আমরা ঘন্টাখানেক বসেছিলাম। সে যে উস্তাদের কাছে ড্রাইভারিটা শিখছে, প্রথম হেল্পার, এখন প্রায় ড্রাইভার আব্দুর রহমান, তাকে ফোন দিল ওর বাবা যে তোর কেমন শিষ্য বানাইলি যে মোবাইল গাড়ির চাকা বিক্রি করে ফেললো, তারপরে ব্যাটারি বিক্রি করে ফেললো, তেল বিক্রি করে ফেললো। ওই কী ঘটনা? যে আমি তো লেগুনা স্ট্যান্ডে আছি, মালিকরা আমার বাসায় গিয়েছিল, যে ওদের যে লেগুনাটা আব্দুর রহমানকে চালাইতে দিছিল এটার চাক্কা নাই, ব্যাটারি নাই, তেল নাই, জমা দেয় নাই, প্রায় নয় হাজার টাকা। এটা না দিলে ওরা থানায় অভিযোগ করবে। মানে ওর বাবা বলতেছে, আমরা সামনেই বলতেছি, আপনি যদি না ব্যবস্থা নেন আমরা থানায় কমপ্লেন করব, আইনগত ব্যবস্থা নিব। তখন ওর বাবা বলছে আচ্ছা আমি দেখি। আব্দুর রহমানের যে উস্তাদ তাকে কথা বলতেছে যে ওরে পাঠাও, দ্রুত দ্রুত পাঠাও, সমস্যাটা সমাধান করুক, অথবা সে বলুক কার কাছে রাখছিল। তো ওয়েট করতে করতে আব্দুর রহমান আসছে। আব্দুর রহমান আসার পরে বললাম যে তুমি আমি এখনও অভিযোগ এই চাকাতেই তেল বেশি এই ব্যাটারি নাই। আমরা আর তোমার এই ঘটনাটা যে তুমি যে চাকা তেল বিক্রি করলা, আমি তো করি নাই, কে করছে? তোমার ড্রাইভার কে ছিল? বলছে মঞ্জু। বাট মঞ্জু তো আমরা জানি, মঞ্জু ফরহাদই তো বলছে মঞ্জু আর আব্দুর রহমান ছিল। আমি বলছি মঞ্জু কোথায় আছে? মঞ্জু কোথায় আছে তো বলতে পারবো না, মোবাইলও নাই, তবে মঞ্জুর একজন হেল্পার আছে। কোথায়? শান্ত। ওরা দুইজন একসাথে থাকে, একসাথে অল টাইম একসাথে থাকে, এটা ফিক্সড হেল্পার আর কি। মঞ্জু যদি ড্রাইভিং করে তাহলে শান্তরে রাখে, চেষ্টা করে। শান্তরে যদি আপনারা পান মঞ্জুকে পাবেন। সেই কথাটা শান্তরে কোথায় পাবো? শান্তকে পাবো গোয়ালবাড়ির মোড়ে। স্বাভাবিকভাবে গোয়ালবাড়ির মোড়ে গিয়ে আমরা শান্তকে পাই, কিন্তু আসলে আব্দুর রহমান যে শান্তর কথা বলতেছে, এই শান্ত সে এই মঞ্জুর হেল্পার শান্ত না, সে হচ্ছে কুমল গাড়ি, কুমল বাসের হেল্পার শান্ত। তো বলতেছে আমি জীবনে কোনোদিন লেগুনার হেল্পারই করি নাই, তবে যে মঞ্জুর যে হেল্পার সেও কদমতলী এরিয়াতেই থাকে, শান্ত নাম, ওরে আমি চিনি ব্যক্তিগতভাবে। তখন আমরা বললাম যে ওকে ফাইন, তাহলে তুমি ওই শান্তর কাছে আমাদের নিয়ে চলো। তো মোবাইলে কথা বললো শান্তর সাথে যে সে সাইনবোর্ড না চিটাগাং রোড লেগুনা স্ট্যান্ডে আছে এই মুহূর্তে। তো ও বললো তুমি আসো। আমরা যে শান্তকে পাইলাম ওরে নিয়ে আমরা ওইখানে চলে গেলাম। চলে গিয়ে আমার তো দরকার মঞ্জু আর আব্দুর রহমানকে। তো শান্ত আসলো, আসার পরে বললাম মঞ্জু কোথায়? মঞ্জু চা খাচ্ছে। আমরা চায়ের দোকানে গিয়ে দেখলাম মঞ্জু নাই, ও কোথায় উঠে গেছে। কোথায় গেছে? কয় এইখানে তো চা খাচ্ছিল। এরপরে আর বলতে ও বলতে পারছে না। তা আমরা এখানে ওয়েট করলাম, পাইনি। কাকতালীয়ভাবে সে একটা রেলিং ধরে দাঁড়ায় আছে। তা আমি আর একটা ছেলেকে নিলাম যে মঞ্জুকে চিনে, ওরে আমি তিনবার ক্রস করেছি ওর সামনে দিয়ে, এই মঞ্জুর সামনে দিয়ে তিনবার গিয়েছি, বাট সে ওইখানে দাঁড়ায় আছে। হঠাৎ করে ওকে যখন প্রশ্ন করছিলাম যে মঞ্জু তুমি যখন চা খাচ্ছিলা তখন কি ড্রেস পরা ছিল? যে হলুদ হুডি ছিল, হুডি। তো তৃতীয়বার যখন আমি ওর কাছ দিয়ে যাই তখন আমি ভাবলাম একটু ডাক দিই, মানে আমি ওর পিছনে দাঁড়ায় বললাম মঞ্জু, তখন সে পিছন ফিরে তাকাইছে, কে? তখনই ওকে আমরা আমি আমি নিজে জড়ায় ধরি আর ডাক দিই শান্তকে, দেখো তো এটা মঞ্জু কিনা? কয় হ্যাঁ স্যার এটা হান্ড্রেড পার্সেন্ট মঞ্জু। মঞ্জু আর আব্দুর রহমান হওয়ার পরে আমরা আনন্দে মিষ্টি খাইলাম যে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, সবাইরে মিষ্টি খাওয়াবো, এবং ওদের সহ আমরা মিষ্টি খাই দোকানে। হ্যাঁ, যখন আমরা ব্যাক করি, ব্যাক করার সময় মঞ্জু বলতেছে স্যার, ওরা বুঝে গেছে যে আমরা পুলিশের লোক, যে স্যার আসলে আমরা দুইজন না আরও দুইজন ছিল। মঞ্জু তথ্য দিল যে ওরা কদমতলি আর এস টাওয়ারের সামনে গেলে পাওয়া যাবে। ওইখানে আসলাম, আমরা একজনকে পাই। রিপন দিয়ে আবার রুবেলের সাথে যোগাযোগ করে, আবার রুবেলকে আমরা অ্যারেস্ট করি। রুবেল বলতেছে যে স্যার আমরা বাইশ তারিখ রাত অনুমান দুই ঘটিকা দুইটার দিকে শনির আখড়া ব্রিজের উপরে চা খাচ্ছি। রুবেল বলতেছে, রুবেল, মঞ্জু আর রিপন তিনজন চা খায় শনির আখড়া ব্রিজের উপরে। তো চা খাওয়ার পরে ওরা তিনজন সিদ্ধান্ত নেয় আজকে আর প্যাসেঞ্জার মানে যাত্রী টানবো না, আজকে ছিনতাই করব। তাদের প্ল্যানটাই এই তিনজন এখান থেকে করে ফেলে। তো কি করতে হবে, যে লেগুনাটা বের করো। যে লেগুনাটা ফরহাদ ওদের বুঝিয়ে দিয়ে গেছিলো আগের দিন, মানে দুপুরে, একুশ তারিখ দুপুরে। ওরা গ্যারেজে যায়, গিয়ে দেখে ওই লেগুনাতে ঘুমাচ্ছিল আব্দুর রহমান। ওরে ডাক দে, গাড়িটা মোচ, আমরা কাজে বের হব। মাছের আড়তের দিকে তো আরও খুচরা ব্যবসায়ীরা যাবে, তো ওরা সামনে আগাইতে থাকে। ঠিক সাদ্দাম মার্কেটের সামনে এসে আরও দুই তিনজন পায় কিন্তু মাছের খুচরা আড়তদার, কিন্তু ওদের ওরা নেয় না। ওদের টার্গেট অনুযায়ী একটা আমার যে ভিকটিম মহিরুদ্দিন একটা পাতিল সহ ওনাকে নেই। তো উনি বলে কোথায় যাবেন? যে আমি মৎস্য আড়তে যাবো যাত্রাবাড়ি। হ্যাঁ, আমাদের গাড়ি তো এই লাইনে, ওঠেন। উনি উঠলো। ওঠার পরে ওরা কুতুবখালী দিয়া ফ্লাইওভারের দিকে টান দিচ্ছে। তখন মহিরুদ্দিন বলতেছে আমি তো নিচে নামবো, উপরে না। কইছে আপনাকে কুতুবখালী ওই যে ফ্লাইওভারের পকেট গেটে নামায় দিব। বলছে ওকে ফাইন, পকেট গেটে নামলেও আমি আড়তে যাইতে আমার এক মিনিট লাগবে। পকেট গেটে আসার পরে ওরা টান দিয়ে আরও উপরে চলে আসে। ঠিক যখন ধোলাইপাড় থেকে ফ্লাইওভারটা উঠে যেখানে গুলিস্তানগামী ফ্লাইওভারে ইন মানে সংযোগ হইল, ঠিক ওইখানে পিছনে থাকা রুবেল রুবেল ছুরি ধরে মহিরুদ্দিন তার কাছে যা আছে সব বের করে দিই। রিপন তাকে সকল পকেটগুলো সার্চ করে। সার্চ করার পরে নয় টাকা আর একটা গ্যাস মেস পায় অনলি। রুবেল বলতেছে যে কি চেক করছিস বেটা, মাছ কিনতে আসছে, টাকা তো অবশ্যই নিয়ে আসছে। সে আবার পুনরায় রিচেক করে। তখন ভিকটিমের বুক পকেটের ভিতরের দিক থেকে পাঁচ হাজার নয়শো টাকা পায়। পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে এসে চিল্লান দেয় যে কি ওই তুই তো পাইলি না, আমি টাকা পাইলাম। এই সময় লোকটা ভয়ে কাঁপতে থাকে, কারণ ছুরি ধরা অবস্থায়। তো ওদের ভাষ্য হচ্ছে তখন আমি টাকাটা পাওয়ার পরে যখন পাই না তখন উনি কাঁপতেছিল, এর পরবর্তীতে যখন টাকাটা পায় তখন উনি লাফ দিয়ে দেয়। এটা হচ্ছে ওদের ভাষ্য।
মামলা রুজুর পরে বেলাল তদন্ত শুরু করে, মানে চমৎকার তদন্ত করে ও। ও প্রথম তথ্য প্রযুক্তির সাহায্যে ভিডিও ফুটেজটা নেয়। ভিডিও ফুটেজে দেখা যায় যে একটা লেগুনা গাড়ি থেকে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। লেগুনা গাড়ি থেকে যখন ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় তখন আমরা ওই লেগুনাটাই আগে শনাক্ত করার চেষ্টা করি। লেগুনাকে শনাক্ত করার জন্য আমার অফিসার অনেক কাজ করে।
রাস্তায় সব রেগু সে নিজেই লেগুনার হেল্পার বেশে সে দুই দিন চাকরি করে, দুই দিন দুই রাত চাকরি করে সে লেগুনা সমস্ত লেগুনাকে খোঁজ করে। পরবর্তীতে একটা গ্যারেজে সে লেগুনা পায়। শনাক্তের পরে আমরা একে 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 চারজনকে আমরা ধরতে সক্ষম হই। সেই চারজন রিপন, রুবেল আর মঞ্জু এবং রহমান, এই চারজনকে আমরা আটক করি। আটক করার পরে তারা বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তারা নিজেদের দোষ স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে। এবং একটা ক্লুলেস হত্যাকাণ্ড, মানে আমার যে অফিসার যে এসআই বিলাল যে করেছে, এটা আসলে একটা নজিরবিহীন ঘটনা। এত অল্প সময়ে মাত্র দুই দিনে মাথায় এই হত্যাকাণ্ড, ক্লুলেস হত্যাকাণ্ডটা উদ্ঘাটিত হয়েছে।